বগুড়ায় বর্ণাঢ্য আয়োজনে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি মহিউদ্দিনের প্রতিবেদনে। বগুড়ায় ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকীতে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও কেক কাটা, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন করেছে ছাত্রদল। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বুধবার ১ জানুয়ারি দুপুরে বগুড়ায় ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে ছাত্রদলের সমাবেশে জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা। জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সাবেক পৌর মেয়র অ্যাডভোকেট মাহবুবুর রহমান, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র সহ সভাপতি হেলালুজ্জামান তালুকদার লালু সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সমাবেশ শেষে বগুড়ার প্রধান সড়কে এক বিশাল বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহর প্রদক্ষিণ করেন।
আমি শুধু একটি কথা বলতে চাই, এই বগুড়া শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বগুড়া, এই বগুড়া আমাদের কৃতি সন্তান, আমাদের হকদার, আমাদের গর্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বগুড়া। এই বগুড়া আমাদের সকলকে সুশৃঙ্খল থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যবদ্ধ সুশৃঙ্খল থেকে তারেক রহমান নেতৃত্বে আগামীতে যে চ্যালেঞ্জ আসবে আমাদের, সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে হবে।
Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।